শেখ হাসিনা দেশ ত্যাগ করে প্রতিবেশী ভারতে পালিয়ে যাওয়ার পর তার নানা কুকীর্তি একের পর এক বেরিয়ে আসছে। রাজনৈতিক কর্মী, সংগঠক ও ভিন্নমত পোষণকারীদের দমন নিপীড়ন চালাতে আওয়ামীলীগ সরকার বহু মানুষকে গুম করেছে। যে গোপন কারাগারে তাদের রাখা হতো সেই জায়গাটার নাম আয়নাঘর। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। এই ভয়ঙ্কর আয়নাঘর কোথায় অবস্থিত, আয়নাঘর কারা পরিচালনা করত, গোপন এই ঘরে কি পাওয়া গেল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের সূত্র মতে আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। সেখানে থাকা এক প্রাক্তন বন্দী বলেন, আলো বাতাসহীন একটি কক্ষ, বাইরে দিন কি রাত বোঝার উপায় ছিল না। ফ্যানগুলো দিনে একবার বন্ধ হতো, বন্ধ হলে শুনতে পেতাম কান্নার শব্দ। কত লোক যে কাঁদছে। কোনো কোনো জায়গা দিয়ে হেঁটে যাওয়ার সময় আওয়াজটা হঠাৎ বেড়ে যেত। বন্দীদের মুখে কাপড় বেঁধে রাখা হতো যেন একে অপরকে চিনতে না পারে। ঠিকমতো খাবারও পেত না তারা। কাদের রাখা হতো এই আয়নাঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনীর লোকজনও রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। ২০০৯ থেকে ২০১৭ সাল পর্যন্ত আওয়ামীলীগ সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে নিখোঁজ হন ৪০২ জন মানুষ। এই তথ্যটি প্রকাশ করে ঢাকাভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকার। ২০১৪ থেকে জুলাই ২০১৯ সাল পর্যন্ত বাংলাদেশে ৩৪৪ জন ব্যক্তি গুমের শিকার হন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান ও ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামী নেতা মীর কাসিম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামীর নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা।
গত 2 দিন ধরে রাজধানীর কচুক্ষেতে আওয়ামীলীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন তাদের স্বজনরা। কিন্তু বুক ভরা আশা নিয়ে সামিল হওয়া স্বজনরা তাদেরকে খুঁজে পাবে, এই প্রশ্ন এখনও অজানা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুক্তি পায় দেশ, মুক্তি পায় আয়নাঘরের অনেক বন্দী। সেই ভয় এখন আর নেই। লৌহ কপাট খুলেছে আয়নাঘরের। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আয়নাঘরের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।